বন্ধুরা, আজ হচ্ছে রবিবার, তাই শ্বশুর বাড়ি থেকে সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তাই ভট্টনগর থেকে আমরা টোটো করে নিলাম হাওড়া যাব বলে। সকাল সকাল বলতে প্রায় দশটা বেজে গেছিলো। গ্রীষ্মের দাবদাহ শরীরকে ক্লান্ত করে দিয়েছে। তারপর প্রায় হাওড়ার কাছাকাছি এসে গেছি। এখান থেকে হাওড়া ব্রিজটা প্রায় দেখাই যাচ্ছিল। এবার হচ্ছে চলছি বাসে যাওয়ার উদ্দেশ্যে। এখানে এক জায়গায় শরবত দিচ্ছিল, শরবত নিয়ে বাসে চলে এলাম। বাস প্রায় ছেড়ে দিয়েছে এবং বাবু একটু পরে ঘুমিয়ে গেছিল। বাসে দুপুরের সময় বলে কোনো ভিড়ই ছিল না, একদম ফাঁকা বাস। বাসে পুরো ক্লান্ত হয়ে গেছিলাম। এবার এটা মা এটা আমার মা বাড়ি। মা বাড়িতে একটা দোকান হচ্ছে, সেটা দেখে নিলাম কতটা কাজ হয়েছে। তারপর এক জায়গায় চলে এলো, সেখানে হচ্ছে গাড়ি খাবার খাবে। গাড়ি প্রায় এখানে কত হাজার টাকার খাবার খেলো?
বারো হাজার।
বারো হাজার টাকার খাবার খেলো। তোমরাই দেখতে পাবে। বন্ধুরা, কালকের তো ব্লগটা শেষ করা হয়নি, চলে এলাম আজকের ব্লগে। এটা কি রান্না হচ্ছে?
কাঁকড়া, এটা দেশি কাঁকড়া,
এটা হচ্ছে সুতরা কাঁকড়া,
এটা শুকনো কাঁকড়া, এটা দেশি কাঁকড়া।
না সুতরা কাঁকড়া। আর হচ্ছে
দেখো বড় বড় মোরলা মাছ আজকে দেখতে পাচ্ছ বন্ধুরা, মোরলা মাছের সাইজগুলো কত সুন্দর। এই মোরলা মাছ ভাজা, মাছের তেল ভাজা, আমের চাটনি, মাছের ঝোল কাতলা মাছের, আর আছে এটা কুমড়ো শাকের তরকারি, আর আছে কলমি শাক ভাজা। এই হচ্ছে আজকের মেনু। তো এখন কাঁকড়াটা বসাচ্ছি, দেখো কাঁকড়াটা কষছি।
কাঁকড়ার সাইজটা একটু ছোট আজকে।
আর দেবো হচ্ছে আদা, দিয়ে জল ঢেলে দেবো। ব্যাস দিয়ে আমি আমার বাবুকে খাওয়াতে যাবো। বাবুর খাবার প্রেসারে রেডি হয়ে গেছে।
ঠিক আছে বন্ধুরা, কমেন্ট করে জানাও।
যে তোমরা কীভাবে কাঁকড়া তো করো, আমি তো এইভাবেই কাঁকড়া করি, তোমরা কেউ কীভাবে করো একটু তাহলে আমাকে জানিও। দেখো কাঁকড়ার কালারটা কত সুন্দর হয়েছে। আর কে কে কাঁকড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট আমার ভালো লাগা।